আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সারা রাত্র বৃষ্টি হয়েছে, বর্ষা হয়েছে, প্রচুর বন্যা চলতেছে। আর একদম সকালবেলা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, তার ভিতরে জাল পেতেছে, যে জাল উঠাইতেছে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন জাল উঠাইতেছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই? বন্ধুরা, এই যে দেখেন জাল উড়াইছেন দুই একটা।
এই দুই চার মাছ
এই যে মাছ, দুই ছেড়ে গেলে মাছ হয় নাই। পয়লা পুঁটি ট্যাংরা আছে
জাল পশ্চিম খোলায় মাছ বেশি।
বেশি।
মানে
রাত্রে তো বর্ষার শেষ নাই, ওরে বর্ষা রে।
মাছ এখন দিল্লি পানি অভ্যাস গেছে না,
পানি বেশি, এই জন্য মাছ বিলি ছিল গেছে। কই মাছ বেশি কই।
তোমার বড় আছে।
বন্ধুরা দেখেন বর্ষা হইতে আছে, প্রচন্ড বর্ষা হইতে আছে সকালবেলা। তো সময় এখন 5:30 বাজে, এখন পর্যন্ত 6টাও বাজে নাই। দেখেন এসেছি মার্শাল্লাহ। এই যে সামনেও মাছ দেখা যায়, ট্যাংরা মাছ। বিলের ট্যাংরাগুলাই অন্যরকম, এই পুকুরের ট্যাংরাগুলা। দেখেন নদীর ট্যাংরা সেই ট্যাংরাগুলো স্বাদ বেশি না দেখতে।
সেটাই বাজবে।
মাশাআল্লাহ, এনে দুইটা একই সাথে দুইটা, এই যেটা দুইটা শেষ। আর আছে জাল এদিকে আছে আর তো একটু উঠেছে, আর এই আবার পাশে আর একটা আছে একই জায়গায়।
মাছ
দেখেন বন্ধুরা, প্রচন্ড বর্ষা, ওরে বৃষ্টি, বৃষ্টির শেষ নাই। পুঁটি মাছ, এই পুঁটিগুলার কালার সেই গেছি গিয়া, হ্যাঁ মাঝখান দিয়ে রে, ও সেই দারুণ। প্রচুর ঝড় চলতেছে, বর্ষা, ওরে বর্ষা, থাকা বড় মুশকিল হয়ে গেছে, এত বর্ষা নামছে।
তো বিশেষ করে আপনাদেরকে দেখাই আমি, সামনের দিকে দেখেন কি পরিমাণ বর্ষা হইতেছে, অনেক বর্ষা। এই যে দেখেন বন্ধুরা, গ্রামের মাছ। এই যে দেখেন দেশি ট্যাংরা, বাইলেটা উড়ান দিতে, ও বাইলেটা, এই যে দেখেন দেশি বাইলা আর কই মাছ আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।